বাবার 134তম তিরোধান দিবস, এ উপলক্ষে আমরা সকাল 8টায় বাল্যভোগ দিয়ে অনুষ্ঠান শুরু হয়েছে। এরপরে 8:30টার সময় বৈদিক স্তোত্র পাঠ করেছে ভোলাগিরি আশ্রমের আবাসিকরা। এরপরে পূজা অনুষ্ঠান সকাল 9টায় শুরু হবে। 11টা 42 মিনিটে বাবার তিরোধান উপলক্ষে 1 মিনিট সবাই নীরবতা পালন করব। 1টার থেকে মহাপ্রসাদ বিলি শুরু হবে। আজকে সকাল থেকে এখানে লোক সমাগম ভালোই হয়েছে। এই আমি সবার কাছে কামনা করছি, দুপুর 1টার সময় এসে মহাপ্রসাদ বিতরণ হবে, সবাই এসে প্রসাদ নিয়ে যাবে।
আইসোস তো দেরি করে লাইছো। বাবার এত মালা মালা বড়। বুঝাইছিস কি একটা?